নমস্কার, Dishari Bangla News বিশ্লেষণে আপনাদের স্বাগত। বয়কট তুর্কি - আজারবাইজান। তুরস্ক বা তুর্কি, যার সরকারি নাম প্রজাতন্ত্রী তুরস্ক। এই তুর্কি হল পশ্চিম এশিয়া এবং দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। তুরস্কের প্রায় সম্পূর্ণ অংশ পর্বতময় আনাতোলিয়া বা এশীয় মাইনর উপদ্বীপে পড়েছে। তুরস্কের রাজধানী আঙ্কারা। তুরস্কের বড় শহর ইস্তাম্বুল। তুরস্কের পশ্চিমে গ্রিস, এজিয়ান সাগর এবং বুলগেরিয়া। উত্তর পূর্বে জর্জিয়া, আর্মেনিয়া এবং স্বায়ত্তশাসিত আজারবাইজান। পূর্বে ইরান এবং সিরিয়া। এই তুর্কি এশিয়া এবং ইউরোপের মানুষদের চলাচলের সেতুবন্ধন হিসেবে কাজ করে। তুর্কি বর্তমানে একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র। তুরস্কের অধিকাংশ জনগণ ইসলাম ধর্মের। তুরস্কের ভাষা তুর্কি এবং টার্কি। কৃষি প্রধান দেশ তুরস্ক, তবে তুরস্কের সামুদ্রিক অঞ্চল পৃথিবীর পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান। একাধিক হিন্দি সিনেমার শুটিং করা হয়েছে তুরস্কের এই সামুদ্রিক অঞ্চলে। ভূমধ্য সাগর এবং কৃষ্ণ সাগরকে সংযুক্তকারী অঞ্চল এই তুরস্ক। ন্যাটো দেশগুলোর মধ্যে তুরস্কের প্রতিরক্ষা বাহিনী হচ্ছে দ্বিতীয় বৃহত্তম। ন্যাটোভুক্ত যে পাঁচটি দেশ যৌথ পরমাণু কর্মসূচি গ্রহণ করেছে, তুরস্ক তাদের মধ্যে অন্যতম। বাকি দেশগুলো হল বেলজিয়াম, জার্মানি, ইতালি এবং নেদারল্যান্ড। তুরস্কের জনসংখ্যা 7 থেকে 8 কোটি। তুরস্কের জনপ্রিয় খেলা হল ফুটবল। আজারবাইজান ভারত বিরোধী রাষ্ট্র। তুরস্কের সমতুল্য আরও এক কাকেশীয় রাষ্ট্র আজারবাইজান। এর সরকারি নাম আজারবাইজান প্রজাতন্ত্র। পূর্ব ইউরোপের একটি প্রজাতন্ত্রী রাষ্ট্র কৃষ্ণসাগর এবং কাস্পিয়ান সাগরের মধ্যবর্তী কাকেশীয় রাষ্ট্র। দেশটির উত্তরে রাশিয়া। বাকুর অগ্নি মন্দির এখানে অবস্থিত।
ইরান এবং ভারতীয় শিলালিপির ওপর ভিত্তি করে মন্দিরটি হিন্দু শিখ হিসাবে ব্যবহৃত হয়। পাকিস্তান জঙ্গি রাষ্ট্রের আরও দুই ভাই তুরস্ক এবং আজারবাইজান। ভারতের বিরুদ্ধে পাকিস্তানের পাঠানো ড্রোন তুর্কি থেকেই আসে, কিন্তু তুর্কিতে ভয়ঙ্কর ভূমিকম্পের সময় প্রথম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল ভারত। তুর্কি পর্যটন ব্যবসায় ভারতের জনগণের ভূমিকা রয়েছে, কিন্তু পাকিস্তানি জঙ্গিদের সাথে হাত মিলিয়ে ভারতের ড্রোন আক্রমণে তুর্কি এবং আজারবাইজানের সরাসরি মদত রয়েছে। অতএব ভারত সরকার বয়কট করল এই দুই শত্রু দেশকে। তুর্কির কোনো মার্বেল, স্টোন, আপেল ভারতের বাজারে বিক্রি হবে না। কোনো বলিউড ফিল্ম তুর্কি এবং আজারবাইজানে শ্যুট হবে না। রাষ্ট্রীয় ভারতীয় জনগণের একটাই স্লোগান, বয়কট তুর্কি এবং আজারবাইজান। ধন্যবাদ। Please share and subscribe my channel.